আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতির কূটকৌশল বা চাণক্য নীতির সর্বোচ্চ প্রয়োগ বাংলাদেশে চলছে। দৃশ্যত অনেকের সঙ্গে বন্ধুত্ব, আর পেছন দিক থেকে বিশ্বাসঘাতকতার চাকু মারার যে প্রাগৈতিহাসিক অমানবিক চক্রান্ত, সেই চক্রান্তগুলো চলমান সময় আমাদের রাজনৈতিক অঙ্গনে রীতিমতো একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে। যখন একটি দেশের রাজনীতি ভালো হবে বা ভালো যাবে, বা আপনি আশা করতে পারেন যে আপনার এই রাষ্ট্র একটি শুভ পরিণয়ের দিকে যাবে, তো এসব ক্ষেত্রে সবচেয়ে প্রথম যে উপকরণ সেটা হলো জনমনে স্বস্তি, এক ধরনের শান্তি শান্তি ভাব থাকবে। আপনি যদি সুইজারল্যান্ডে যান, গিয়ে দেখবেন যে সব জিনিসপত্রের দাম আকাশচুম্বী। একটি ছোট্ট কামরা, সেখানে 4-5 জন ভাগাভাগি করে থাকে, অথচ অসংখ্য জমি এলাকা বিরান পড়ে আছে, কিন্তু ওর মধ্যে ছোট্ট একটা কুড়ে ঘর তৈরি করে আপনাকে যদি থাকতে হয়, তাহলে দেখা গেল যে বাংলাদেশি টাকায় প্রায় 5 লাখ টাকা আপনাকে ভাড়া দিতে হবে। অন্যান্য খরচ বাদ দিয়ে ধরে মোটামুটি দুজনের একটা সংসার 10 লাখ টাকার নিচে আপনি সুইজারল্যান্ডের যে জুরিখ, সেই জুরিখের আশেপাশে আপনি বসবাস করতে পারবেন না। মানে একেবারে সকাল থেকে রাত পর্যন্ত একটা দুটো তিনটে চাকরি করেও মানুষ দুজন বা তিনজনের সংসার চালাতে হিমশিম খায়। এত নির্মম জীবন যুদ্ধ, তারপরেও সেখানে মানুষ শান্তিতে বসবাস করে এবং সুইজারল্যান্ডকে বলা হয় পৃথিবীর স্বর্গ। এর কারণ হলো সেখানে রাজনীতি নিয়ে কোনো কুটিলতা নেই। আপনি যদি পৃথিবীর অন্য কোনো সভ্য দেশে যান, যেমন ধরেন কানাডার কথা, কানাডার বড় দুটো শহর মন্ট্রিল এবং ভ্যানকুভার, এই দুটো শহরের একেবারে কেন্দ্রে, অথবা ধরুন নিউ ইয়র্ক, তো নিউ ইয়র্ক সিটির যে টাইম স্কোয়ার রয়েছে তার আশেপাশে এক রুমের ছোট্ট একটি বাসা ভাড়া নিয়ে স্বামী স্ত্রী বা আরও একজন সন্তান নিয়ে বসবাস করা যে কতটা কঠিন, মানে এটা যারা ওখানে বসবাস করছেন তারা বুঝতে পারেন। সঞ্চয় তো দূরের কথা, কিন্তু তারপরেও তারা বাংলাদেশে আসবেন না, তারা আমেরিকাতে থাকবেন। এর কারণ হলো তাদের মনে একটা স্বস্তি রয়েছে।
এটা হলো ওই দেশগুলোকে উন্নয়নের চরম শিখরে নিয়ে গেছে, যেখানে দেশের উপর ভরসা করে মানুষ পরিশ্রম করে। দ্বিতীয়ত, আইন শৃঙ্খলা এবং জনজীবনের জননিরাপত্তা। সেখানে রাজার জন্য, প্রজার জন্য, মেথরের জন্য, সবার জন্য সমান আইন এবং আইনের একটা ধারাবাহিক, যাকে বলা হয় গতি থাকে। এবং যারা রাষ্ট্রের কর্ণধার, মানে ধরুন ডোনাল্ড ট্রাম্প, এবং রাস্তায় যে মানুষটি ধরুন জুতো পালিশ করছে, তারা উভয়ই পুলিশকে, কোর্টকে, কাছারিকে একেবারে সমানভাবে তারা ভয় করে, সমানভাবে শ্রদ্ধা করে এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকারি কর্মকর্তারা উভয়ের সঙ্গে সমান আচরণ করে। তো এর ফলে কি হলো যে তাদের জীবনে আমাদের চাইতে অপরাধের যে সংখ্যা অনেক বেশি। খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ফরজারি হচ্ছে, প্রতারণা হচ্ছে, তারপরে ডাকাতি হচ্ছে, কিন্তু মানুষ রাষ্ট্রের প্রতি বিশ্বাস এবং আস্থা হারায় না। কিন্তু আমাদের দেশে কি হচ্ছে? অপরাধের যদি ধরন প্রকৃতি দেখেন, আমেরিকার তুলনায়, কানাডার তুলনায় এখানে অনেক কম। ইংল্যান্ডের শহরে একেবারে ডাউনটাউন যেখানে, লন্ডনের বা অভিজাত যে সকল এলাকা রয়েছে, সেটা তারেক রহমান সাহেব যে এলাকায় থাকেন কিংস্টন, তারপরে হাইড পার্কের মতো এলাকা, অথবা ধরেন অ্যাজওয়ারের মতো এলাকা, মিডল সেক্স, এ সকল এলাকা ধনীদের বসবাস। তো সেখানে রাস্তার উপর আপনি একটা মানে সাইকেল তালা দিয়ে গেলেন, তো সেখানে যেটাতে তালা দিয়েছেন, চাবি বা ধরুন সাইকেলের প্যাডেল বা অন্য কোনো একটা জায়গাতে, সেটা রেখে পুরো সাইকেলের বাকি অংশ সুন্দর করে বসে বসে চোরেরা চুরি করে নিয়ে যায়। লন্ডনে যে পরিমাণ গাড়ি চুরি হয় প্রতিদিন, আমাদের বাংলাদেশে এক বছরেও সেই ধরনের গাড়ি চুরি হয় না, কিন্তু তারপর আমরা ভীত সন্ত্রস্ত। তো এই যা কিছু সমস্যা, সেটা হলো রাজনীতির মুনাফিকি, রাজনীতির কূটকৌশল এবং পিছন থেকে চাকু মারার যে অন্যায় প্রবৃত্তি, এর থেকেই যে অবিশ্বাস, সন্দেহ, অরাজকতা তৈরি হয়, সেই অরাজকতার কারণে বাংলাদেশ, উগান্ডা, বুরুন্ডি এই সমস্ত দেশের তৈরি হয়ে যায়। এবং আমরা অতীতে আমাদের এই রাজনীতির মুনাফিকির কারণে বহু সমস্যায় পড়েছি। আর চলমান সময় এই সমস্যাগুলো আরও অতীতের যে কোনো সময়ের চাইতে বেড়ে গেছে।
এখনকার রাজনীতির সবচেয়ে বড় ভয়াবহ দিক হলো, যারা রাজনীতিতে এগিয়ে রয়েছেন, মানে ইলেকশন যদি হয়, নির্বাচন যদি হয়, ধরে নেওয়া হয় তারাই ক্ষমতায় আসবে, এবং এই দিকে সবচেয়ে এগিয়ে রয়েছেন বিএনপি এবং সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান সাহেবের নামই বলা হচ্ছে। এখন তারেক রহমানকে ছোট করতে হবে, তিনি যেন প্রধানমন্ত্রী হতে না পারেন বলতে হবে। তারপর তার কি কি দোষ আছে, তিনি প্রধানমন্ত্রী হলে বাংলাদেশের কি কি সর্বনাশ হতে পারে ইত্যাদি নানা রকম তথ্য এবং উপাত্ত হাজির করার জন্য আমরা যেভাবে ছুটছি, এইরকম ছোটাছুটি আওয়ামী লীগের জমানাতে শেখ হাসিনার বিরুদ্ধে বা জয়ের বিরুদ্ধে আমরা ছুটিনি। এ হলো তারেক রহমান সাহেবের দুর্ভাগ্য। দ্বিতীয়ত, বিএনপিকে একঘরে করা, বিএনপির মুন্ডপাত করা, মানে বিএনপি যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদের ইমেজকে ক্ষুণ্ণ করা অথবা তাদেরকে ছোট করা, হেয় করা এবং বিএনপির মধ্যে অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব সংঘাত, এগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দেওয়ার জন্য এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা, রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এবং ভ্রাতৃপ্রতিম, অর্থাৎ বিএনপির সাথে খুব ভালো সম্পর্ক ছিল বা আছে, তাদের মাধ্যমে দেশি এবং বিদেশি গোয়েন্দারা যে বিষ ছড়াচ্ছে, এর ফলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যারা বিএনপি করেন তাদের জন্য এই দলটি করা, নিরাপদে করা ক্রমশ কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। এবং আগামীতে নির্বাচন যত ঘনিয়ে আসছে বা আগামী বছর অর্থাৎ 2026 সনের ফেব্রুয়ারিকে টার্গেট করে বিএনপি যতই এগোনোর চেষ্টা করছে, তার পথে অসংখ্য বাধা তৈরি করে এই দলটিকে একেবারে আওয়ামী লীগের একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আলটিমেটলি কেল্লা ফতের পর্যায়ে পৌঁছে গেছে বিএনপি বিরোধীরা। ফলে কি হলো, তারেক রহমান সাহেব এবং জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাদের যে বৈঠক এবং সেই বৈঠকের অন্তর্নিহিত কথাবার্তা, সমঝোতা এবং সেটার যে এক্সপেকটেশন ছিল, আশা ভরসা ছিল, এটা এখন বিএনপির একজন সিঙ্গেল লোকের মধ্যে শতভাগ বিশ্বাস নেই। বিএনপির কিছু শীর্ষ নেতা অবশ্য মুখে মুখে বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে না হওয়ার কারণ দেখছি না। তারপর বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন, এখন তার চাওয়া পাওয়ার কিছু নেই, তিনি এ কাজ করবেন না, তিনি তার অঙ্গীকার রক্ষা করবেন। এগুলো খুবই দুর্বল যুক্তি, দুর্বল কথা এবং অসহায়ের ভাষা।
যখন একটা মানুষ অসহায় হয়ে পড়ে, তখন প্রতিপক্ষ তার মধ্যে একটা স্বৈরতান্ত্রিক মনোভাব মাথা নাড়া দিয়ে ওঠে। একজন শেখ হাসিনা, তিনি তো গণতন্ত্রের পুরোধা ছিলেন, গণতন্ত্রের মহানায়িকা ছিলেন। তো তার যে নির্মম পতন, নিষ্ঠুর পতন, এবং তিনি যে অভিধায় অভিষিক্ত হয়েছেন ফ্যাসিস্ট, যেটি আমাদের বাংলাদেশে আর কেউ হয়নি, ভারতেও কাউকে ফ্যাসিস্ট বলা হয় না, সারা দুনিয়াতে এক নম্বর ফ্যাসিস্ট হিসেবে মুসোলিনিকে বলা হয়। আর আমাদের এই বাংলাদেশে এখন মুসোলিনির পরিবর্তে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট শেখ হাসিনা বলা হয়, স্বৈরাচারী বলা হয় এরশাদ সাহেবকে। এখন স্বৈরাচারী যে তকমাটি, এটা শেখ হাসিনার জন্য প্রযোজ্য নয়, ফ্যাসিস্ট বলা হচ্ছে সবাই, সবার পক্ষ থেকে। তো এই যে শেখ হাসিনা যে একজন গণতান্ত্রিক নেত্রী থেকে স্বৈর শাসক হলেন, সেখান থেকে তার ফ্যাসিস্ট রূপে তার যে উত্থান হলো, অভিষেক হলো এবং তার যে পতন হলো, এর সকল কিছুর মূলে ছিল রাজনীতির বেইমানি, বিশ্বাসঘাতকতা, তার নিজের দলের ভিতরে, বাইরে, তার সরকারের ভিতরে, সরকারের বাইরে এবং দেশি বিদেশি নানা চক্র, সব মিলিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল কর্মকাণ্ড চলছিল, যা কিনা আওয়ামী লীগকে শেষ করে দিয়েছে, আওয়ামী লীগকে সবার থেকে একা করে দিয়েছে এবং আওয়ামী লীগকে সবাই ভয় পেয়েছে কিন্তু ভালোবাসেনি। এবং আওয়ামী লীগের একান্ত ঘনিষ্ঠজন যারা রয়েছে তারাও আড়ালে আবডালে আওয়ামী লীগের পতন চাইত। যদিও সে সকল মানুষ প্রায় সবাই এখন আওয়ামী লীগের সঙ্গে গলায় মানে কাঁধে কাঁধ রেখে এখন সবাই জেল খাটছে, সবাই পালিয়ে আছে, কিন্তু তারা শেখ হাসিনার পতন চেয়েছিল। এখন তদ্রূপ একই পরিবেশ তৈরি করা হয়েছে বাংলাদেশের বৃহত্তম দল বিএনপির জন্য। এখন বিএনপি কি সেই বাধা অতিক্রম করতে পারবে? বিশ্ব খেলোয়াড়ের খেলাধুলা থেকে কি নিজেদেরকে রক্ষা করতে পারবে, নাকি তারাও একটা অশুভ পরিণতির দিকে এগিয়ে যাবে, সেটা আগামীতে দেখা যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।